আসসালামু আলাইকুম, Engineering Pathshala পক্ষ থেকে আমি মিজান ভাইয়া চলে আসলাম আজকে তোমাদের জন্য একটি নতুন পার্ট। তোমরা জানো যে আমাদের গ্রামারের যে বেসিক কোর্সের উপরে যে ফ্রি ক্লাসগুলো হচ্ছে তার উপর আজকে ধারাবাহিক আলোচনা হবে তিন নাম্বার ক্লাস। তো তিন নাম্বার ক্লাসে সরি চার নাম্বার ক্লাস হবে। চার নাম্বার ক্লাসে আমরা দেখব সাধারণত প্রোনাউন ক্লাসিফিকেশন, অর্থাৎ প্রোনাউনের কি প্রকারভেদ, প্রোনাউন কাকে বলে, কত প্রকার ও কি কি, এই বিষয়ে আমরা সবগুলোর এ টু জেড সব ডিটেলস আমরা এখানে দেখব। তো তোমরা অবশ্যই জানো যে মিজান ভাইয়া অল টাইম তোমাদের সর্বোচ্চ স্যাক্রিফাইস এবং সর্বোচ্চ সাপোর্ট দিয়ে থাকে। ইনশাল্লাহ তোমরা যারা DUET অ্যাডমিশন, Job প্রিপারেশন এবং এসএসসি ইন্টারমিডিয়েট পরীক্ষা দিবা তাদের জন্য এটা একটা বড় অপরচুনিটি। সেটা হচ্ছে তোমরা ওপেনলি ভিডিওটা দেখে যে কোনো কমেন্ট করতে পারো এবং সঙ্গে সঙ্গে এই রিভিউ পেতে পারো। তো আমি চেষ্টা করবো মিজান ভাইয়া সর্বদাই তোমাদেরকে সাপোর্ট দেওয়ার। তো কথা না বাড়িয়ে চলে যাই ডিরেক্ট আমরা আজকের ক্লাসে। আজকের ক্লাস যেহেতু তোমরা জানো যে টপিক হচ্ছে প্রোনাউন ক্লাসিফিকেশন, এই প্রোনাউনকে আমরা কত ভাগে ভাগ করতে পারি এটার এক্সপ্লেইন আমরা দেখব। তো মেইনলি আমাদের হচ্ছে প্রোনাউন কাকে বলে এই এক্সপ্লেইনটা আমাদের দেখতে হবে। প্রোনাউন হচ্ছে সেটাই যেটার হচ্ছে কি নাউনের বিপরীত ব্যবহার করা হয়, অর্থাৎ কোনো কিছু নামের বিপরীতে যা ব্যবহার করা হয় তাই হচ্ছে কি প্রোনাউন। তো প্রোনাউন কি, ধরো করিম গো টু স্কুল, তো করিম স্কুলে যায়, করিমের পরিবর্তে যদি বলতাম হি গো টু স্কুল, সে স্কুলে যায়, তাহলে এই যে রহিম করিমের বদলে he she ব্যবহার করা হয় সেগুলোকে বলা হবে মূলত প্রোনাউন। এখন প্রোনাউনকে মূলত আটটি ভাগে ভাগ করা হয়। প্রোনাউনের ভাগ হচ্ছে কয়টা? আটটা। এর গঠন অনুযায়ী, অর্থগত অনুযায়ী সবকিছুর উপর ভিত্তি করে আট ভাগে ভাগ করা হয়েছে। এখানে আমি লিস্ট ওয়াইজ করে দেওয়া আছে যে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। তোমাদের প্রচলিত যে বইগুলো আছে সেগুলোতে তোমরা এরকম দেখতে পাবে না, মানে দেখবে যে Personal Pronoun, তারপরে হচ্ছে ইন্টারোগেটিভ প্রোনাউন, তারপরে উল্টাপাল্টা আছে। বাট এখানে আমি একটা সিকোয়েন্স মেনটেন করছি। সিকোয়েন্সটা কি দেখো, Personal Pronoun একটাই আছে, একে আমি একাই রেখে দিছি। এরপরে আছে এই যে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন আর ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন, এই ডি দ্বারা শুরু হয়েছে দুইটা, এই জন্য আমি প্রথমে দুইটা রাখছি। এরপরে রয়েছে এই যে ইন্টিগ্রেশন, তা ইন্টিগ্রেশন, তারপরে ইন ইনডিফিনিট, তা এগুলো হচ্ছে দুইটা, এটাকে রাখছি। এরপরে রয়েছে relative pronoun, reflexive pronoun, reciprocal pronoun, এই আর দিয়ে শুরু হয়েছে, এগুলোকে তিনটাতে সবার শেষে রাখছে। টোটাল ইন টোটাল তোমাদের মনে রাখলে খুব সুবিধা হবে। এটা হচ্ছে কি Personal Pronoun বা ব্যক্তিবাচক সর্বনাম, অর্থাৎ এখানে কি করা হয়েছে, পার্সোনাল মানে ব্যক্তিগত, প্রোনাউন মানে সর্বনাম। এখানে কি ব্যক্তিগত সর্বনাম হতে পারে বলো তো? এখানে আছে কি I, we, me, mine, us, ours, ours, your, yours, yours, এই যে এরকম শব্দগুলো অনেকগুলো, এগুলো হলো অবজেক্ট। এগুলো কি অবজেক্ট। তাহলে এই যে সাবজেক্ট অবজেক্ট যাই থাক না কেন, এগুলো হচ্ছে ব্যক্তিবাচক সর্বনাম। এই ব্যক্তিবাচক সর্বনামগুলোকে মূলত বলা হবে কি Personal Pronoun. That mean এগুলো দিয়ে আমরা অনেকগুলো সেন্টেন্স গঠন করতে পারবো, তোমরা জানো। এগুলোকে আমি দেখাচ্ছি, বাট তার আগে আমরা হচ্ছে সংক্ষিপ্ত এই চার্টের মাধ্যমে দেখি। সেটা কি ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। ডেমনস্ট্রেটিভ প্রোনাউনের বাংলা হচ্ছে কি নিদর্শক সর্বনাম। নিদর্শক সর্বনাম। এখানে this, that, this, those, এই যে শব্দগুলো রয়েছে এগুলো দ্বারা ইন্ডিকেট করে বোঝানো হয়েছে এই বস্তুটি, এই বস্তুগুলো, ওই বস্তুটি, ওই বস্তুগুলো, এই যে ইন্ডিকেট করে দেওয়া হয় নিদর্শক, সেগুলোকে বলা হয় মূলত কি ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। এখন ডেমনস্ট্রেটিভ প্রোনাউনের অনেকগুলো ব্যবহার রয়েছে, তোমরা এগুলো এক্সপ্লেইন যখন করব তখন দেখতে পাবে। রাইট now পরেরটা বলছে হচ্ছে ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন। ডিস্ট্রিবিউটিভ প্রোনাউনটা হচ্ছে স্বতন্ত্রবাচক সর্বনাম। স্বতন্ত্রবাচক সর্বনাম বলতে কাউকে ফিক্সড বা নির্দিষ্ট করে বোঝানো হয় না। রাইট now দেখো এখানে বলছে কি ইচ, এভরিওয়ান, এইদার, নেইদার, এই যে প্রত্যেকটা অংশ দ্বারা কাউকে কি মানে নির্দিষ্ট করে বলা হয়েছে বা বোঝানো হয়েছে? আদৌ বোঝানো হয়নি। এই যে ইচ প্রত্যেক, এভরিওয়ান, যে কোনো, এভরিওয়ান মানে প্রত্যেকেই, হ্যাঁ, তো এখানে কাউকে ফিক্সড করে না বলা হলে এটাকে বলা হবে স্বতন্ত্র বা ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন। এরপরে বলা হয়েছে ইন্টারোগেটিভ প্রোনাউন। ইন্টারোগেটিভ প্রোনাউন হচ্ছে প্রশ্নবোধক সর্বনাম। প্রশ্নবোধক মানে আমরা সাধারণত who, whom, whose, which, what এই শব্দগুলো দ্বারাই সাধারণত কি করি, এই যে ইন্টারোগেটিভ প্রোনাউন করে থাকি। তোমরা জানো যে এগুলো দ্বারা আমরা প্রশ্ন তৈরি করে থাকি। তো এটা গেল। এরপরে রয়েছে হচ্ছে ইনডিফিনিট প্রোনাউন বা অনির্দিষ্টবাচক সর্বনাম। অনির্দিষ্ট মানে কোনো নির্দিষ্ট করে বোঝানো হয় না। এই যেমন one, none, other, any other, few, anybody, somebody, everyone, এগুলো প্রত্যেকটাই কি হচ্ছে অনির্দিষ্ট সর্বনাম। এই যে অনির্দিষ্ট সর্বনামগুলো তোমরা অবশ্যই মাস্ট বি ভালো করে মনে রাখবা, যাতে করে তোমরা কোথাও দেখলে বুঝতে পারো যে এটা হচ্ছে ইনডিফিনিট প্রোনাউন। ইনডিফিনিট মানে নির্দিষ্ট, অনির্দিষ্ট, আর ডিফিনিট মানে হচ্ছে কি নির্দিষ্ট। এরপরে বলা হয়েছে রিলেটিভ প্রোনাউন। রিলেটিভ মানে হচ্ছে সম্বন্ধনবাচক। রিলেটিভ বলে না, রিলেটিভ মানে কি সম্বন্ধনবাচক, মানে কারোর সাথে কারোর সম্পর্ক রাখা। তো এটা হচ্ছে who, which, what, as, but, where, এই শব্দগুলোকে বলা হবে সম্বন্ধনবাচক সর্বনাম বা রিলেটিভ প্রোনাউন। এরপরে বলা হয়েছে রিফ্লেক্সিভ প্রোনাউন বা আত্মঘটিত সর্বনাম। আত্মঘটিত সর্বনামগুলো হিমসেলফ, হারসেলফ, দেমসেলফ, অর্থাৎ সেলফযুক্ত সেলফযুক্ত প্রোনাউনগুলোকে বলা হয় কি কি বলা হয় রিফ্লেক্সিভ প্রোনাউন। আর রিসিপ্রোকাল প্রোনাউনগুলোকে বলা হয় কি পরস্পর সম্বন্ধনবাচক সর্বনাম। এগুলো হতে পারে each other, one other, one another, এই শব্দগুলো দ্বারা বোঝাই হচ্ছে কি রিসিপ্রোকাল প্রোনাউন। That mean তোমরা যদি এই ছকটা এ অল ইন এভরি সব কিছু যদি ভালো করে মুখস্থ রাখতে পারো অথবা নোট ডাউন করে রাখতে পারো, তোমাদের মনে হয় না এই যে প্রোনাউনের ক্লাসিফিকেশনটা খুব বেশি কষ্ট করতে হবে। তবে এগুলো তোমাদের চিনতে হবে মাস্ট বি। দেখো Personal Pronoun রিভিউ, কোনো ব্যক্তির নির্দিষ্ট নাম, ডেমনস্ট্রেটিভ প্রোনাউন নির্দেশক সর্বনাম, ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন স্বতন্ত্রবাচক সর্বনাম, ইন্টারোগেটিভ প্রোনাউন প্রশ্নবোধক সর্বনাম, ইনডিফিনিট প্রোনাউন অনির্দিষ্টবাচক সর্বনাম, রিলেটিভ প্রোনাউন সম্বন্ধনবাচক প্রোনাউন সর্বনাম, রিফ্লেক্সিভ প্রোনাউন আত্মঘটিত সর্বনাম এবং রিসিপ্রোকাল প্রোনাউন পরস্পর সম্বন্ধনবাচক সর্বনাম। তো তোমরা এগুলো দ্বারা যদি খুব ভালো একটা ভালো একটা ধারণা রাখো তাহলে আর আশা করা যায় কোনো সমস্যা হবে না না না। এখন আমরা Personal Pronoun এই যে এটা আছে এই বিষয়টা আমরা একটু এর বিষয়বস্তুগুলো জেনে নেই। তো আমি তোমাদের এই অংশটা যদি পারো তুলে নিবা, স্ক্রিনশট দিয়ে নিয়ে যেতে পারো, কোনো সমস্যা নাই। তার পরবর্তীতে আমি প্রত্যেকটা বিস্তারিত চলে যাই। আচ্ছা, আমি দেখাবো যে Personal Pronoun ব্যক্তিবাচক সর্বনাম এগুলো কতভাবে কিভাবে হয়। দেখো I, we, me, mine, us, ours, you, yours, এই যে এই শব্দগুলো যে এই সাবজেক্টগুলো আছে এগুলোকে ভাগ করা হয় মূলত তিন ভাগে। একটা personal pronoun first person, personal pronoun second person, personal pronoun third person. এখন first person, second person, third person এর মাঝেও ভাগ রয়েছে তিনটা। একটা হচ্ছে singular, plural, singular, plural, singular, plural. Singular প্লুরালের হচ্ছে নাম্বার, এর হচ্ছে নমিনেটিভ, অবজেক্টিভ অ্যান্ড পজেসিভ। এখন এখন তোমরা দেখো Singular আর plural, singular plural singular plural প্রত্যেকটা অপশনই আছে। তো নমিনেটিভ বলতে হচ্ছে সাধারণত নামগুলোর nominative, I, we, you, you, he, she, it, they ইত্যাদি। আর অবজেক্টিভ রয়েছে হচ্ছে এগুলোর অবজেক্টিভ ফর্ম আর হচ্ছে পজেসিভ ফর্ম, তিনটা রূপ থাকে, একটা নমিনেটিভ, অবজেক্টিভ আর হচ্ছে পজেসিভ। তাহলে নমিনেটিভ যেটা সেটা হচ্ছে তোমার ফার্স্ট পারসন, আর ফার্স্ট পারসন I যদি হয় এটার অবজেক্টিভ হবে মি, পজেসিভ হবে হচ্ছে মাই অথবা মাইন। তাহলে আই মানে কি আমরা, তাই না? মি মানে হচ্ছে আমাকে, মাই মানে আমার, এগুলো অবশ্যই তোমরা জানো। তারপরে দেখো প্লুরাল, প্লুরালটা কি? প্লুরালটা হচ্ছে তোমার বহুবচন। এটার প্লুরালটা যেটা, এটা হবে হচ্ছে we, we মানে হচ্ছে আমরা, অনেকগুলো শব্দ নিয়ে। এটা হচ্ছে আস মানে আমাদিকে, আওয়ার মানে আমাদের, আওয়ার্স মানেও আমাদের। এরপরে রয়েছে কি সেকেন্ড পারসন, সেকেন্ড পারসনের সেকেন্ড পারসনের Singular হচ্ছে ইউ, তারপরে হচ্ছে অবজেক্টিভ হচ্ছে you, possessive হচ্ছে ইয়োর্স, your. প্লুরালও same, you, you, yours. তারপরে হচ্ছে থার্ড পারসন, থার্ড পারসনের ক্ষেত্রে Singular, সিঙ্গুলারের হচ্ছে he, she, ইট, এটার অবজেক্টিভ হচ্ছে হিম, হার, ইট। অর্থাৎ হি এর জায়গায় হবে হচ্ছে কি হিম, হি এর অবজেক্ট হচ্ছে হিম আর পজেসিভ হচ্ছে হিজ. খুব ভালো করে মনে রাখো, হি, হিম, হিজ, এইটা হচ্ছে আমার sub nominative, objective, possessive. Same condition শির জন্য কি হবে? She, she, শির জন্য হবে হচ্ছে হার, এটা মেয়েদের ক্ষেত্রে শি, হার, তারপরে কি রয়েছে হার, এটা হার, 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 সবই ঠিক থাকবে। দুইটা রিলেটিভ যেটা সেটা হচ্ছে শি এর ক্ষেত্রে মনে রাখার সহজ ওয়ে, আর ছেলেদের ক্ষেত্রে হি, সেটা হচ্ছে কি হিম, হিজ, এটা একই থাকবে হচ্ছে আই, এটা মনে রাখো তাহলে খুব ক্লিয়ার হবে। আর এখানে হচ্ছে ই, তাহলে এটা হচ্ছে আমাদের Singular মনে রাখার ওয়ে। আর ইট, ইট, ইটস একই। দেন প্লুরাল, প্লুরালের ক্ষেত্রে হবে কি they, them, their, them, they, their. তোমরা যদি এই অংশটা বোঝো তাহলে খুব বেশি তোমাদের আর কঠিন হবে না। তো এর পরের পার্টটা আমি দেখাই তোমাদের।
কি খবর? এটা ছোট শিক্ষক, এটা আমাদের ছোট শিক্ষক। হাই বলো, হাই। যাও, হয়েছে তোমার ক্লাস নেওয়া হয়েছে, তুমি যাও, তোমার ক্লাস নেওয়া হয়েছে। হ্যাঁ, ওকে। এর পরের অংশটা আমরা দেখতেছি পার্সোনাল প্রোনাউনের রুলস নাম্বার কিছু রয়েছে। রুলস হচ্ছে একটা রুলস যদি থাকে কখনো নাম্বার, মানে আমরা যে মানে সেন্টেন্স গঠন করবো সেটা হচ্ছে নাম্বার দেখতে হবে, জেন্ডার দেখতে হবে এবং পার্সন দেখতে হবে। তাহলে নাম্বার যদি Singular হয়, জেন্ডার যদি হচ্ছে মেল বা ফিমেল হয়, আর পার্সন যদি ফার্স্ট পার্সন বা সেকেন্ড পার্সন হয়, হ্যাঁ, তাহলে এখানে দেখো যে হচ্ছে মানে কি আছে, the girl lost her pen. তাহলে এই যে the girl, এই অংশটা কি Singular, lost her her pen মানে কি তার, এটা কি আছে the girl একটা বালিকা, এটা হচ্ছে ফিমেল জেন্ডার, তার মানে এটা হচ্ছে কি থার্ড পারসন Singular নাম্বার, এবং যার হচ্ছে কি বসবে, অবজেক্ট বসবে, তাহলে হচ্ছে হার। দেন এখানে হচ্ছে কি আছে the boy, এটা হচ্ছে থার্ড পারসন কি Singular, বাট এটা হচ্ছে male, has done by duty, এটা কি হবে হ্যাজ ডান বাই ডিউটি। এই যে এখানে মানে আমাদের কি হচ্ছে ডান বাই ডিউটি, হ্যাঁ এই জায়গায় আমাদের হচ্ছে মানে হ্যাজ আছে, তাই না? এই যে আমাদের নাম্বার যেটা আছে এই নাম্বারগুলোকে আমরা অল টাইম ফোকাস করব। এরপর আছে first person, second person, third person, এগুলো যদি একই সেন্টেন্সে থাকে তাহলে স্ট্রাকচারটা হবে প্রথমে সেকেন্ড পারসন হবে, থার্ড পারসন, তারপরে ফার্স্ট পারসন হয়। যেমন ধরো you, he and I are friend, তার মানে কি তুমি, সে এবং আমি হলো বন্ধু। কিন্তু অল টাইম এটা হবে না, এটা কখন এরকম হবে যখন তুমি ভালো কোনো কিছু নেগেটিভ না বাদ দিয়ে পজিটিভ করলা তখন। কিন্তু যদি কোনো কিছু দোষ করলে, দোষ স্বীকার করলে তখন সবার আগে নিজেকে স্বীকার করে নিতে হয়, তারপরে অন্যকে। দেন সেক্ষেত্রে হবে কি first person, third person, second person, I, he and you are guilty. তাহলে এটার উল্টাটা হবে দোষ স্বীকার করলে, প্রথমে হবে I, he, you, এইভাবে চক্রাকারে ঘুরবে। এটা হচ্ছে আমাদের পার্সোনাল প্রোনাউনের কিছু রুলস। এরপরেও কিছু রুলস রয়েছে, রুলসগুলো যদি আমি বলি, মুছে দেই। রুলসটা আমাদের কি আছে যে অ্যান্ড যুক্ত যদি কোনো কিছু থাকে তখন কি হবে, অ্যান্ড এর ক্ষেত্রে কি হবে এটা দেখো, আমরা যখন কি করব Singular নাউন, অর্থাৎ দুইটি Singular নাউন যখন একত্র হবে, Singular ধরো হি, হি, শি ইত্যাদি, অথবা রহিম, করিম, যাই হোক না কেন, তখন অ্যান্ড দ্বারা যুক্ত থাকে, যখন অ্যান্ড দ্বারা যুক্ত থাকে তখন কি হবে, অবজেক্টটি হবে প্লুরাল, প্লুরাল হবে দুইজন। ধরো Mizan and Marjia slept in their room, তাহলে তাদের রুমে তারা ঘুমায়। এখানে এই যে মিজান আর মার্জিয়া এরা হচ্ছে Singular, বাট অ্যান্ড দ্বারা যুক্ত থাকার কারণে সেটা হয়েছে কি, অবজেক্টটা হচ্ছে প্লুরাল, কি হয়েছে দেয়ার। তারপরে যখন দুই বা ততোধিক noun either or, neither nor, or যুক্ত হলে তখন উহাদের পরিবর্তে Singular অবজেক্ট হয়। এখানে ছিল Singular সাবজেক্ট, অ্যান্ড থাকার কারণে হয়েছে প্লুরাল, আর এখানে প্লুরাল থাকার কারণে এইদার, ওয়েদার, নেইদার এগুলো থাকার কারণে এগুলো হচ্ছে কি Singular. যেমন neither Emon or Juthi did his duty, তাহলে এই যে হিজ, এই অবজেক্টটা কি Singular. তাহলে তোমাদের অবশ্যই মাস্ট বি এই জিনিসগুলো মনে রাখতে হবে, কোথায় Singular his হচ্ছে, কোথায় হার হচ্ছে, এই জিনিসগুলো। তো মোটামুটি তোমরা এই বিষয়ে খুব ভালো একটা কনসেপ্ট ক্লিয়ার করলা। এখন তোমাদের এই বিষয়ে খুব বেশি আর বলবো না। আমরা পার্সোনাল প্রোনাউনের সর্বশেষ স্টেপ দেখবো আমরা, ইটস এর ব্যবহার, অর্থাৎ ইতর প্রাণী, অর্থাৎ প্রাণীবাচক অথবা অপ্রাণীবাচক, এই ক্ষেত্রেও সাধারণত ইটস এর ব্যবহার হয়। কিভাবে? The baby is sleeping, the baby হচ্ছে কি একটা হচ্ছে প্রাণীবাচক, বাট এটা স্লিপিং, তখন হবে its room, in its room object. The moon, এটা যদি হয় তখন is up, is up, the moon is up, কি চারটে ওঠে, দেন কমা থাকলো, তারপরে it looks be very beautiful. আর কখনো কখনো আমরা হচ্ছে কি সময়ের ব্যবহার ক্ষেত্রে কোনো জায়গা ব্যবহার করি, তখন হচ্ছে it is ten o'clock, it is প্রথমে সাবজেক্ট হিসেবে ব্যবহার হতে পারে, আরও সাবজেক্ট হিসেবে ব্যবহার হতে পারে ইট রেইনস। তাহলে এই যে মোটামুটি আমরা আজকের বিষয়গুলো কনসেপ্ট ক্লিয়ার করলাম, আশা করি তোমাদের এই যে Personal Pronoun বিষয়ে কোনো প্রবলেম হবে না। আমি একটু ইন ডিটেলস পড়াচ্ছি, তোমাদের একটু লং টার্ম নিচ্ছি যাতে করে তোমরা এগুলো ভুলে না যাও। তো পরবর্তী পার্টে দেখা হবে পার্সোনাল অর্থাৎ প্রোনাউনের পরবর্তী যে আরও সাতটা আছে এই টপিকের উপর আমরা ভিডিও করবো স্টেপ বাই স্টেপ। তো আজকের মতো এই পর্যন্ত। আমি চেষ্টা করি মিজান ভাই অল টাইম তোমাদের সাপোর্ট দেওয়ার জন্য। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ইঞ্জিনিয়ারিং পাঠশালার সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।